নমস্কার, আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মাল পাওয়া যায়, 50 কেজি বস্তা, উন্নত মানের মাল। আমাদের কাছে সব কোয়ালিটির মাল আছে। আপনার গিয়া এইটা যেরকম এ প্লাস, এটা 50 কেজি বস্তা, এটা 60 টাকা কেজি, 3000 টাকা বস্তা পড়ে, ঠিক আছে। আর এটা হলো এ প্লাস এম, এটা 70 টাকা কেজি, এটা 3500 টাকা বস্তা, 3500 টাকা পড়ে। তারপরে সি প্লাস আপনার গিয়া 50 টাকা কেজি, এটা 2500 টাকা বস্তা পড়ে। তারপরে বি প্লাস 55 টাকা কেজি, 2750 টাকা বস্তা পড়ে। তারপরে ওইখানে আছে কোয়ালিটি সুপার লেখা হচ্ছে, কোয়ালিটি সুপার, কোয়ালিটি সুপার, ওটা 80 টাকা কেজি, ওই 4000 টাকা বস্তা পড়ে। আমাদের কাছে আপনারাও যে মেশিন মাত্র 10 থেকে 12 হাজার টাকা ইনভেস্ট করে আপনি ব্যবসাটা চালু করতে পারবেন। ব্যবসাটা চালু করতে পারবেন যেরকম আমি আপনাদের দেখাইতেছি, মাত্র আপনি গিয়া এই 10 থেকে 12 হাজার টাকা ইনভেস্ট করে আপনি ব্যবসাটা চালু করতে পারবেন। আমাদের কাছে প্যাকেজ পাচ্ছেন যেরকম একটা প্যাকেট করার মেশিন, একটু ওজন মাপা পাল্লা, আর বিভিন্ন কোয়ালিটির প্যাকেট, 100 প্যাকেট, 100 প্যাকেট। আর ওই লেগিয়া এই একটা প্যাকেট করার মেশিন, ওজন মাপা পাল্লা 100 প্যাকেট। আর এইটা পাইতেছেন লেগিয়া এ প্লাস এম, এটা 70 টাকা কেজি, এটাতে 11,500 টাকা প্যাকেজ। আর কোয়ালিটি সুপার আছে, এটা হচ্ছে কোয়ালিটি সুপার লেখা, এটা এক বস্তা মাল, একটা প্যাকেট করার মেশিন, একটা ওজন মাপা পাল্লা 100 প্যাকেট, এটাতে 12,000 টাকা প্যাকেজ, যেটা 80 টাকা কেজি, এটা 4000 টাকা বস্তা, এটা 3500 টাকা। আর আপনার গিয়ে পাইতেছেন এটা সি প্লাস, এটা 50 টাকা কেজি, এটাতে প্যাকেজ পাইতেছেন 10,000 টাকা। আর এটা দিয়ে বি প্লাস, এটাতে প্যাকেজ পাইতেছেন 10,500 টাকা। হ্যাঁ, আমাদের সব কোয়ালিটি আছে, আপনার গিয়া মালের উপরে নির্ভর করবো। যাই হোক, আমি মালটা আপনাদের দেখাইতেছি সরাসরি। আপনার গিয়া এখান থেকে মালটা নিলাম, যেটা 11,500 টাকা প্যাকেজ। এই মালটা এখানে দিলাম, অল্প পরিমাণ মাল দিলাম, বেশি না, মালটা অল্প পরিমাণ দিলাম। দেওয়ার পরে মালটা আমি এখানে দিলাম, মালটা দিলাম, দেওয়ার পরে এই যে দেখেন একটু মাল দিলাম, মালের ফেনাটা দেখেন, পানি কালারটা দেখছেন, পানির কালারটা আগে দেখালাম। একটা আছে আপনি গিয়া গোলো হয়ে জায়গা, এই যে আপনি গিয়া ফেনা দেখেন, ফেনা এই কোয়ালিটিটা দেখেন, ফেনার কোয়ালিটিটা দেখেন, আমি দেখাইতেছি আপনাদের। ফেনা দেখেন, ফেনা দেখেন, ময়লা কাপড় আছে, এরকম কীরকম ফেনা উঠছে, কীরকম ফেনা উঠছে, ভিডিওটা ধরো, আমার দেখো, হালকা কেটো না। কারণ আমাদের ঠিকানা ঢাকা চকবাজার সামনে, আমাদের ঠিকানা ঢাকা চকবাজার, আমাদের দোকানের নাম মন্দির এন্টারপ্রাইজ। আমরা বিভিন্ন কোয়ালিটির মাল দিতেছি আপনি গিয়া, এই মাত্র 10,000 টাকা প্যাকেজ দিতেছি। এই আপনার গিয়া একটা প্যাকেট করা মেশিন 100 প্যাকেট, তারপরে 11,500 টাকা প্যাকেজ দিতেছি, তারপরে 12,000 টাকা প্যাকেজ দিতেছি, তারপরে 11,000 টাকা দিতেছি। হ্যালো, অনেকে ভাই কম দামে প্যাকেজ বেচতেছে ভাই, সব ধরনের আমার কাছে আছে, ওইটা মালের কোয়ালিটির উপরে নির্ভর করবো, দামের উপরে নির্ভর করবো। কথা বলছেন? খালি কম বেচতে হইব না, আপনাকে মালটা নিয়ে বেচতে হইব ভাই। অনেকে 10,000 টাকা প্যাকেজ দিতেছে, আমি যে মালটা 10,000 টাকা দিতেছি, অন্যখানে যে মালটা ওইটা যে 10,000 টাকা প্যাকেজ দিতেছি, ওই প্যাকেজটা মনে করেন যেটা লেগে সি প্লাস, ওটা 50 টাকা কেজি, 2500 টাকা বস্তা পড়ে। এটা অন্য জায়গায় বেচতেছে 70 টাকা কেজি, আমরা বেচতেছি 50 টাকা কেজি। আমাদের মাল আপনি তো সরাসরি যে কোনো বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি দেখা মালটা নিয়ে যাবেন, মালটা গ্যারান্টি দিয়ে বিক্রি, মাল যদি কোনো খারাপ হয় সরাসরি আপনি মালটা রিটার্ন নিয়ে যাবেন। আর আমরা মেশিন 5 বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি, অনলাইনে নাম্বার দেওয়া থাকবে। এই অনেকে না আসতে পারলে অনলাইনে নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনি না এসে যদি করেন ভাই, আপনি 2000 টাকা বিকাশের মাধ্যমে দিবেন, 2000 টাকা বিকাশ দিলে বাদ বাকি টাকা কুরিয়ার দিয়ে উঠান নেবেন। আমাদের ঠিকানা ঢাকা চকবাজার, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকা চকবাজার এসে বলবেন যে মন্দির এন্টারপ্রাইজ, দোকানের নাম হলো মন্দির এন্টারপ্রাইজ, এই মৌলভীবাজার ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা 2 নম্বর দোকান।